ফোনটা বন্ধ কর। আহ যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। ভাই বড় মাছ।
পার্থদাকে একটা ফোন করি বাড়া, কোথায় আছে
এখন ফোন করতে, এখন ফোন করতে হবে না।
কই না বাড়া, খেলাচ্ছে খেলাক না। এ মাছ কিন্তু কাঞ্চনের ওদিকে গেছে।
ও ঠিক আছে, আমার ফোনটা চলে, আমার ফোনটা, আমার ফোনটা, আমার ফোনটা।
কোথায় আছে? হ্যালো
হ্যাঁ বলো, আমার ফোনটা নে।
হ্যালো
ওর ঠিক, ওরে বাবা,
ও
তোরটা রাখ, তোরটা রাখ, আমারটা নে।
একটা বড় মাছ লাগিয়েছে।
ওইটা রাখ, ওইটা রাখ, দাঁড়া দাঁড়া, ওইটা
নে,
হুম আছে, হুম বড় অনেকটা মেরে দিয়েছে।
এটা বন্ধ নিল তো।
একজনে ফোন করছি, দেখছো?
হ্যাঁ
হুম দেখ,
ভালোই খেলা রিটার্ন করছিল কত স্পিডে যাবি।
হুম, পাগলার মতন দৌড়াচ্ছে।
হ্যাঁ
রিন্টু ভাই মাছ ধরছে না, মাছ রিন্টু ভাই ছিপ আমার কাছে।
আচ্ছা ঠিক আছে।
কাজ দিয়ে দিয়েছে আমার খেলা।
আরে এদিকে রাখেন
বসবে বসবে। হুম হুম
আমি যাই একটা দুটা সোজা কথা পাল্টা দিলে ঘুরাচ্ছি তো, দাঁড়া এবার নিচে ধরলো।
হুম হুম
বলো। হ্যাঁ মাছ ওই মাছ পুকুর পার হয়ে গেছে,
হ্যাঁ, তা চলে যাবে। কোথায় নিল দেখলি কেমন
মাছ পুকুর পার হয়ে গেছে।
মাছ ভেজে গেছে, মানে মাছ পুকুরে।
হ্যাঁ রনি সোজা পেরিয়ে আছে।
হ্যাঁ ওই যে জল।
হ্যাঁ ও সিটে বসে রয়েছে তো রনি।
হুম শিকারি একদম সলিড শিকারি আমার ভাই।
এই দোকানের চপই ভালো না, ফালতু ফালতু আনলাম।
কোন দোকানে?
ওই যে গলির ভেতরে কইলি যেখানে, ফালতু ফালতু আনলাম চপ।
এই যে মিন্টু খেলাচ্ছে শিকারি, দেখো। আরে এইখানটা ছেড়ো, এইখানটা ছেড়ো, এইখানটা ছেড়ো, ছেড়ো, মুখটা ছেড়ো না, ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা ঠান্ডা তো না না কাটছি না, তুমি দেখো, দেখতে পাচ্ছ? খোলা হয়ে গেল। এই দেখতে পাচ্ছ?
এই রনিদা, ফোনটাতে একটু ভিডিওটা করতে
কি জানি কি হয়ে যাবে।
কর ভিডিওটা।
মাছ টানছে, দেখতে পাচ্ছ? শঙ্করদাটা পেয়েছে কিলোখানি।
এই পিন্টুদা ধরো ফোনটা ধরো, আমি ল্যান্ডিং নিয়ে আসি।
না চারটে সামনে আলছে।
ভিডিওটা করো ভালো করে, এখান দিয়ে এরম ভাবে ধরো,
হুম, হ্যাঁ ঠিক আছে।
এই হাতটা সরিয়ে দাও, ভালো করে ধরো, নিচু করে ধরো ফোনটা।
এই চা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই
দে চা দে,
ঢেলে খা, এই যে ঢেলে খা।
চা দে। আচ্ছা দা, চাটা জাল চাটা জাল কি ঝাল দিতে পারা। পিন্টু তার একটা চপ দে, ছয়টা নিয়েছি। না বাচ্চারা বাড়িতে। হুম হুম না আমি যাবো না।
কি
মাছ ভেসে গেছে।
কোন দিকে?
ওই যে মাছ চৈতন্যদার ওইখানে।
গুরুকে আওয়াজ দে।
না না, অনেক এই ঘাটে, ওই ঘাটে ছিল, মাছ ভেসে গেছে।
হ্যাঁ পুকুরে
আরে না,
ওরে শালা মাছ মারা বহুত দূরে,
মাছ অনেক দূরে
না কত দূরে দেখ।
মাছ, এখানে মাছ চলে গেছে, টানের আওয়াজ পাইছি, দৌড়াচ্ছে ভাই। হ্যাঁ
আসলে এদিকে চলে আয়।
আরে চাটা খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে চা, মজাই পাবো না।
তুই খা টাটা।
ওটা তো পরে
খেতে পাবো না,
হাতে টানলে ভালো হতো, হাতে টানলে ভালো হতো।
খাও কেন,
সব খেলাম তো।
চপটা পরে খাও, আগে এটা খাও।
কি দেবো?
আরে চিনি ছাড়া অসুবিধা হবে না, ঢালবো কিছু হবে না।
কি দেবো?
তারা ধর ধর।
আরামসে নিয়ে আসে, আরামসে।
কিন্তু দা ছিপের মাথাটা তুলো। হ্যাঁ ছিপের মাথাগুলো চুলকা যাও।
হুম, ছিপের মাথাও তুলছি, সবই তুলছি,
হুম
শঙ্করদা, শঙ্করদা,
আবার মুখও তুলছি, আবার মধ্যে
কি হয়েছে?
এ শঙ্করদা,
কোথায় শঙ্কর দাদা?
ছিটে যাবে না।
দিয়ে খেলাচ্ছে লেকের শিকারি, বাড়া লেকের শিকারি দেখো,
বেশি সুতো রেখে গোটাবি, ঠিক আছে?
লেকের শিকারি দেখ, দেখতে পাচ্ছ? এই লেকের শিকারি দেখতে পাচ্ছ?
চিল্লাইস না, এত কথা বলিস কেন?
হুম হুম হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ফুটাচ্ছে ফুটাচ্ছে, হ্যাঁ এইভাবে গুটাচ্ছে। হুম হ্যাঁ হ্যাঁ
দাঁড়া, আমি ঠিক বলবো।
এ গুটায়, তুমি সুতা গুটায় কিন্তু
তবে কিন্তু এই ছিপে গুটানোর থেকে হাতে নিয়ে আসছে না, এই মাছ ভেসে যায় তো বেশি, ওই মাছটা দাঁড়িয়ে কিছু হয় না, ওই গুটানে ঝাঁকি খায় না, ওই জন্য ফোট হয় বেশি বড়।
এসছে চারের মাথা যাবে। হুম এক ছিপের বেশি আছে।
লক তুলে দে, লক তুলে দে, লক তুলে দে। বাটিতে চেপে রাখবি, হাত কাটবে।
চলা
চেলা পাবি তো? মাছটার দিকে চলে যাবে,
এদিকে দে।
মুখ দিয়ে ঢোকাবি।
আমার ফোন বন্ধ কর না,
ওদিকে দিচ্ছিস কেন? জানিস
ও তো বললো ওরে দিতে।
রাখ, আমি চাইবো না।
হ্যাঁ চালা দে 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 চালা, ওইদিকে দে,
শঙ্কর দা সিটে গেছে, মাছ কিন্তু চলা গেছে। চেলা চেলা মাছটার দিকে, মাছটার দিকে যাবে, তুই ওটা মাছটার দিকে যাবে।
ছোট মাছ আমার তুই হাতে ধরে আমি কিচ্ছু করবি না, কিচ্ছু করবি না, কিচ্ছু করবি না, কিচ্ছু করবি না।
মাথার দিকে নিতে হবে, মাথার দিকে নেবো, মাথার দিকে।
মার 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 মার। লে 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 কি ছোট গোটা,
ওই আড়াই তিন, আড়াই তিন হবে, আড়াই তিন হবে।
বেশি বড় না, তিন আড়াই তিন এরকম।
ঠিক আছে।
বড়ই লাগছে, মাথা লেজে লাগছে না, ওইখানে দৌড়াইছে।
লেজে লাগছে মালটা।
আর টেনে আনতে পারছি না এত। না বন্ধ করে পিন্টুদা।
হুম, বন্ধ করে দাও, বন্ধ বন্ধ করে দাও।
পাল্লার কাছাকাছি, পাল্লার কাছাকাছি যাবে।
হুম, না না তিন ছুঁইছে।
পরিষ্কার সিলভার ওই মানে মাছি লাগবে।
এখানে এখানে পড়েছে দেখ কোথায়, লেজে মালটা সুতা নিছে বাড়া, সেই সুতা নেওয়া
লেজে লেজে।
বডিতে পড়ছিল দেখলাম।
জানিস তো।
সাড়ে তিন, হুম,
হ্যাঁ চার কিলো হবে।
কোনটা
চার কিলো হবে। হুম,
হ্যাঁ হ্যাঁ, বেড়া ব্যবসা লস হয়েছে।
কোনটা?
চার কি চার চার থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা তো কাতলা আর এটা সিলভার,
হ্যাঁ, মালটার গতরটা ভালো আছে। দাঁড়া মালটা।
লেঙ্গুরের মধ্যে।